রাধে রাধে আমার সকল প্রিয় পরিবার। সকাল সকাল দেখো বন্ধুরা, এই যে পাপোশটাকে আগে কিন্তু ঝেড়ে নিচ্ছি। আসলে কি বলতো, এই পাপোশটাকে না রোজ রোজ ধোয়া হয় না। আর কি বলতো, রোদেরও ব্যাপার থাকে, মোটা পাপোশ সব দিন ধোয়া হয় না। আর কেবলমাত্র এই যে বৃহস্পতিবার করে হলেও না এই পাপোশগুলোকে ধোয়া হয়, আর বাকিটা সপ্তাহ কিন্তু এমনি আমাদের চলে যায়। তো এইদিকে কিন্তু পাপোশটাকে আগে ঝেড়ে নিয়ে তো ঘর দুয়ারটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর এই যে শীতের সকাল দেখো, আর এই যে মাথায় যে টোলটা দিয়েছি দেখো ঝপর ঝপর করছে আর বারে বারে যেন খুলে যাচ্ছে। আবার মাথায় কিছু ঢাকা না দিয়েও কাজ করলেও হয় না। আমরা হাউস ওয়াইফরা বাড়িতে কিন্তু অনেক কাজ করে থাকি, আর যত শীত হোক আর বর্ষা হোক আর যাই গ্রীষ্মও হোক না কেন, তো আমাদের কিন্তু মাপ করে কিন্তু কাজ বাট করতে হয়। আর আমাদের মাথায় কিন্তু একটার পর একটার কিন্তু কাজ এমনিতে অটোমেটিকভাবে মেমোরিতে চলে আসে। আর শুধু কি বলতো, কোনটার পরে কোনটা করব এই ভাবনা ভেবে ভেবেই কিন্তু আমাদের সময়টাও কেটে যায়। আর ব্যস্ততার মধ্যেও থাকি জানো তো বন্ধুরা, আর প্রত্যেকেই আমরা এইভাবেই কিন্তু কাজ গুছিয়ে থাকি। আর ওইদিকে দেখো সকালবেলা কিন্তু ওই আমাদের যে মন্দিরটাতে আমাদের যা এবং আমার কাকিমা ওরা কিন্তু মন্দিরের কাজ পাটগুলো সেরে নিচ্ছে। আর ওদের কিন্তু চান টান হয়ে গিয়েছে, আর আমার কিন্তু এখনও চান করা হয়নি। আসলে কি বলতো, বেশ ঠান্ডা তো, আর এখনও অত তাড়াতাড়ি চান করতে পারি না। যাই হোক, ওইদিকে ঝাড় দুয়ার দিয়ে তো ওই যে ঝাঁটাটাকে ভালো করে পুকুরে ধুয়ে নিয়ে এসে আমি কিন্তু জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো তারপরে বাসনগুলো কিন্তু আগে ডুবিয়ে রেখে দিয়েছিলাম ঘাটে, এখন চলে এসেছি বাসনগুলোকে ভালো করে ধুয়ে তুলে নেওয়ার জন্য। আর বন্ধুরা দেখো, ছাই দিয়ে কিন্তু ছাই এবং ওই যে সার্ফের গুঁড়ির ডিবাটা দেখতে পাচ্ছ, ওইটা দিয়েও কিন্তু আমি বাসন মেজেছিলাম। আর শুধুমাত্র সার্ফ গুঁড়ি দিয়েও বাসন আমি মাজি না, আমি কিন্তু ছাই দিয়েও বাসন মাজি। তো জানো তো, ছাই দিয়ে বাসন মাজলে কিন্তু বেশ বাসন চকচক করে। তো এই টিপসে যদি তোমরাও কেউ বাসন মেজে থাকো, একবার মেজে দেখো, বেশ সুন্দর কিন্তু চকচক করে বাসন। তো যাই হোক, আমরা গ্রামের মানুষ, তো গ্রামের রীতিনীতি নিয়ম অনুসারেও কিন্তু আমরা এখনও পর্যন্ত কাজ করে চলেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে পুকুরেও কিন্তু আমরা এখনও বাসন মাজি। আর কি বলতো, মন পোষায় না, তোলা জলে কাজ করা কিন্তু মানে পোষায় না বললেই চলে। তো যার কারণে আমাদের যতই যাই হয়ে যাক না কেন, পুকুরে কিন্তু সব কিছুটা ধোয়া পাগলা করেও কিন্তু একটা শান্তি আছে। ওইদিকে আমার বাসন টাসনগুলো কিন্তু ধোয়া করে নিয়ে চলে এসেছি। এখন কিন্তু এই যে মশারিটা তুলে দেবো আর ঘরের জানালাগুলো খুলে দেব। আর ইতিমধ্যে এসে দেখি তোমাদের দাদাভাই কিন্তু মানে জলের ডিউটি, তোমাদের দাদাভাই জল কিন্তু তুলে রেখে চলে গিয়েছে বাজারে। তো তারপরে আমি দেখলাম ঘরটা যেহেতু ফাঁকা হয়ে গিয়েছে, আমি কিন্তু এবারে ঘর দুয়ারটা ঝেড়ে নিই। মানে এই যে বিছান কাদরাগুলো গুঁড়িয়ে নেব, ঝেড়ে নেব, তারপর পাশে পর্দাটাও খুলে দিলাম, আর বিছানটা টান টান করে একটু টেনে পরিষ্কার করে নিলাম।
তো বন্ধুরা, চান টান করে একেবারে ঠাকুর প্রণাম টনাম করে পুজো করেও আর চাও খেয়ে নিয়েছিলাম। তো চাটা খেয়ে নেওয়ার পরেও কিন্তু এই যে সবজি কাটতে বসে পড়েছি। আর এই যে সবজি কাটছি বলো তো শিম, আর শীতের সবজি শিম কিন্তু বেশ ভালো লাগে। আর আমার একটা কিন্তু বদ অভ্যাস কী বলো তো, যেই সবজি ভাজা করি না কেন আমি কিন্তু ভাতের সঙ্গে খেতে পারি না। এটা হয় মানে এক্সট্রা সময়ে খাবো, আর না হলে কিন্তু ভাতের সঙ্গে আমি খেতেও পারি না। এটা আমার বদ অভ্যাস, কী জানি কী কারণে। তো ভাতের সঙ্গে কিন্তু একটা বা দুটো পদ হলেই কিন্তু খাওয়া হয়ে যায়। তো এইদিকে দেখো আমার কিন্তু সব সবজি টবজিগুলো কেটে নিয়ে এখন চলে এসেছি যে রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু রান্নাটা বসিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার আগের দিনে যেসব মিষ্টি মিষ্টি দিদিভাইরা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, এই যেমন সুনিতা বনু, তুমি কমেন্ট করেছো বেগুন পোড়া খেতে তোমারও নাকি বেশ সুন্দর লাগে। তো হ্যাঁ গো বনু, আর বেগুন পোড়া কিন্তু আমারও বেশ ভালো লাগে। আর বিশেষ করে কি জানো তো, শনিবার এবং মঙ্গলবার যদি বেগুন পোড়া মানে খেয়ে থাকো কেউ, তবে কিন্তু এতে নাকি উপকারী আছে। এটা না, এটা বড়দের কাছ থেকে শিক্ষা বা জানা। আর বিশেষ করে আমার মা কিন্তু সব দিনই বলে থাকে শনিবার বা মঙ্গলবার কিন্তু একটা কোনো পোড়া জিনিস খেতে হয়। তো আমাদের নাকি অনেক গ্রহ থাকে, তো অনেক রকমের গ্রহণ থেকে নাকি উদ্ধার পাওয়া যায়। আর ওইদিকে দেখো অনেক কিন্তু পেপার জমা হয়ে গিয়েছিল, তো আমি কিছু পেপার কিন্তু নিয়ে চলে এসেছি যে রান্নাঘরে উনুনটা ধরিয়ে নেওয়ার জন্য। আর পেপার এখানে ওখানে না ফেলে এক জায়গায় কিন্তু মানে গচ্ছিত করে রেখে উনান ধরাতে বেশ ভালো লাগে। আর সময় কিন্তু পুড়ে দিতে হয়, আর এইসব জিনিস কিন্তু নষ্ট হয় না, এখানে ওখানে পড়ে কিন্তু আমাদের পরিবেশ দূষণ করতে সাহায্য করে। তো যার কারণে আমরা পরিবেশকে দূষণমুক্ত করার জন্যও কিন্তু এই টিপসগুলো যদি কিছু কিছু মেনে চলি, আমাদের কিন্তু গ্রামগঞ্জের পরিবেশ অনেকটাই মুক্ত করতে পারবো, মানে দূষণ মুক্ত করতে পারবো। তো যাই হোক, ওইদিকে কিন্তু রান্না টান্না বসিয়েও দিয়েছি। আর ওলকপি ভাজবো বলে না, ওলকপিটাকে আগে কী করছি, হালকা জলে একটু ভাপ বুলিয়ে নিচ্ছি। আর তা না হলে ওলকপি একটু শক্ত টাইপের হয়, হালকা করে ভাপ বুলিয়ে নিলে নরম হয়ে যায় আর ভাজতেও কিন্তু বেশ সুবিধা হয়। তো যার কারণে কিন্তু আগে দেখো ওলকপিটাকে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু লাইক এবং কমেন্ট করে জানিও। আর ভগবানের কাছে আশীর্বাদ করি তোমরা এইভাবে আমার সারাটা জীবন পাশে থেকো, তো তোমাদের যেন ভগবান মঙ্গল করে, এই কামনা বা এই আশা নিয়েই কিন্তু আমি কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। তো ওইদিকে রান্না করার পরে না দেখো কয়েকটা আগের দিনে চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, ওইটা কিন্তু এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওইটা কিন্তু রান্না করবো আলু এবং বেগুন দিয়ে। আর আলু বেগুন দিয়ে রান্না করলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর বলো তো, যাদের যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু এই যে চিংড়ি মাছেও অ্যালার্জি, আবার বেগুনেও অ্যালার্জি। তো দেখো যেটাতেই অ্যালার্জি আবার সেটা দিয়ে রান্না করলে কিন্তু বেশ টেস্ট হয়। তো আমাদের যেটা কিন্তু শরীরের ক্ষতিকারক আমরা সেটাই বেশি খেয়ে থাকি, তাই না?
তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের পথে। ওইদিকে কিন্তু ভাতটা গড়াবো বলে ভাতটা উপরে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখো লাস্টে কিন্তু আমার ওই যে চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে যে তরকারিটা করেছিলাম ওটা কিন্তু ফুটতে আছে। তো ওইদিকে কিন্তু আমি ফ্যানটা ফেলে দিয়ে এসে ভাতের হাঁড়িটাকে আবার কিন্তু উপর করে দিলাম। আর জানো তো বন্ধুরা, এই যে সকাল সকাল চান করে নেওয়ার জন্য না, আর আমাদের এই যে শীতকালে কিন্তু বেশ ভালো করে সাবান মাখা হয় না বলো তো। তোমরা কে কীভাবে সাবান মাখো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর বিশেষ করে আমি কিন্তু পুকুরের জলে এখনও পর্যন্ত চান করি, এখনও গরম জল করে চান করিনি। আর কি বলো তো, আর একটু একটু করে জল ঢালা থেকে একেবারেই ডুব নিয়ে নেবো, এটাই কিন্তু আমার বেশ ভালো লাগে। চান করার পরে কিন্তু শরীরটা বেশ ভালো লাগে। তো যার কারণে ভাবি গরম জলে চান করব, তো তারপরেও আবার যখন চান করার সময় আসে, ধর তেরি কে আবার গরম জল করে, তো যাই হোক একটা ডুব দিয়ে দিই। তো এই ভাবনা ভেবেও কিন্তু আমাদের সাবানটা কিন্তু খুব ভালো করে মাখা হয় না। তো রান্নাবান্নাটা কমপ্লিট করে আমি কি করলাম, একটু গরম জল করে নিয়েছিলাম, নিয়ে কিন্তু হাত পা মুখটা বেশ সুন্দর করে আমি কিন্তু সাবান মেখেছিলাম। তো ওইদিকে সাবান মেখে একটু তেল মাখতে বসে পড়েছি। আর ওইদিকে দেখো এই মেয়েটার কাণ্ড দেখো, ও কিন্তু ছুটে চলে এসেছে, ও দেখো তেলটা মাখতে শুরু করে দিয়েছে। আর ওইদিকে কিন্তু চান করা হয়ে গেছে, ও কিন্তু আছে খাবে বলে চলে এসেছে। তো জেঠু কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তো ওই অপেক্ষা করতে করতে দুজনেই বসে পড়লাম কিন্তু তেলটা মাখার জন্য। আর ওইদিকে দেখো এমনভাবে তেলটা মাখছে যেন আজকেই সব শেষ করে দিবে। আর এই মানে দৃশ্যটা আমার কিন্তু খুব হাস্যকৌতুক লাগছে জানো তো বন্ধুরা। তো বাচ্চা মেয়ে, ওদের কিন্তু এই সব দৃশ্য দেখলে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। তো চলো ফিরে এসেছি একেবারে বিকেলবেলা, অনেকটা সময় পরে। তো দেখো এখন কিন্তু একটু জিরা জল ফুটিয়ে নিয়েছি। আর অ্যাসিডের ক্ষেত্রে না জিরা জল খাওয়াটা বেশ উপকারী কিন্তু। আর এটা ঘরোয়া পদ্ধতি, আর এই পদ্ধতিতে যদি তোমরা কেউ খেয়ে থাকো দেখবে উপকার পাবেই পাবে। তো এদিকে একটু জিরা জল ফুটিয়ে নিয়ে এক গ্লাস জল কিন্তু আমি নামিয়ে রেখেছি একটু ঠান্ডা করার জন্য। তো ওই জলটা আমি কিন্তু এখন খেয়ে নেব, মানে হালকা মানে উষ্ণ মধুর যে গরমটা হয় ওটা হলেই কিন্তু বেশ খেতে ভালো বা শরীরের ক্ষেত্রে উপকারও সেটা। তো চলো এখন কিন্তু সন্ধেবেলা একেবারে সন্ধে আরতি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর অনেক দিন হলো তোমাদের সামনে না সন্ধে আরতিটা তুলে ধরতে আমার কিন্তু সময় হচ্ছিল না। তো আজকে ভাবলাম চলো গোবিন্দের দর্শনটা একটু তোমাদের সামনে সরাসরি করিয়ে দিই। আর ওইদিকে দেখো আমাদের ব্রাহ্মণ না, আমাদেরই সম্প্রদায়ের মানুষ ও। তো আমাদের কি বলতো যে রাধা গোবিন্দের মন্দির, ওখানে কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো করা হয় না, ওটা কিন্তু আমাদের বাড়িতে বাড়িতেই পুজো করা হয়। তো ওইদিকে একজন আমার দেওর সম্পর্কে ও কিন্তু পুজোটা করছে, মানে সন্ধে আরতিটা করছে। আর এইদিকে কিন্তু ঝাঁঝ ঘড়ি টড়ি সব বাজতেই বাজতে আছে।
তো মন্দিরের ওই যে ডান দিকে ঝিকিমিকি আলোগুলো না কার্তিক মাসে দেওয়া হয়েছিল, তো এখন কিন্তু গুটু করে রেখে দেওয়া হয়েছে, কারণ ওখানে কিন্তু ঝুলানোর যে ব্যবস্থাটা ছিল ওটা কিন্তু কেটে পড়ে গিয়েছে। তো কি ভাবলো বলে ওইটাকে কি করেছে, এক জায়গায় গুঁড়িয়ে রেখে দিয়েছে, কিন্তু ওটাকেও কিন্তু বেশ ভালো লাগছে মন্দিরের মধ্যে দেখো। আর মন্দিরের ওই যে চারিপাশে আলো, এটাও কিন্তু দেখতে ভালো লাগছে। ওখানে কিন্তু অনেকেই আমাদের কাকিমা, আমার যারা, ওরা সব কিন্তু ঝাঁঝঘড়ি বাজাচ্ছে, আর আমিও কিন্তু দর্শনটা করছি। তো সন্ধে হয়ে গিয়েছে, ওইদিকে কিন্তু দুধটা চলে এসেছে। তো দুধটা কী করলাম, আমি কিন্তু এখন গরম বসিয়ে দিচ্ছি। আর ওই সাইডের দিকে সসপ্যানে কিন্তু একটু চাও বসিয়ে দেবো, ওইদিকে দুধ গরমটা হতে হতে একটু চাও খেয়ে নেব। তো শীতের সকাল এবং সন্ধ্যা চা না হলে চলে না আমাদের। আর এইদিকে দেখো দুধটাও কিন্তু বেশ মোটা, আর কি বলতো, আর ওতে কিন্তু জল দিয়ে একটু ভালো করে মানে গরম করে নিচ্ছি, কারণ এত মোটা দুধ শরীরের ক্ষেত্রে কিন্তু মানে ক্ষতিকারক। তো যার কারণে কিছুটা জল হলেও কিন্তু দুধে দিতে হয়, আর আমি কিন্তু অনেকটাই জল দিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, আজকের ভিডিওটা দেখে থাকো, তো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চাইলেও চ্যানেলটাকে শেয়ারও করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। তবে ফিরে এলাম একেবারে রাতের খাবার নিয়ে। আজকে কিন্তু রুটি করেছি আর একটু বাঁধাকপি ভাজাও করেছি, আর সঙ্গে কিন্তু দুধ আছে আর আমার গুঁড়ো আছে। তো দেখো তোমাদের দাদাভাইকে কিন্তু খেতে দিয়েছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।